গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করবে না কিন্তু। তো সকাল সকাল উঠে এই যে কাজ শুরু করে দিয়েছি। আজকে আমি আমার ঘর থেকে আর কি কাজটা শুরু করেছি। পুজো এই তো চলে এলো বলতে বলতে চলে এসেছে। তো আমার এখনও মানে বাড়ি ঘরের কিছুটা কাজ আর কি বাকি আছে, সেগুলো আজকে করব ভাবছি। সেই জন্য এই যে প্রতিনিয়ত যে কাজগুলো সেগুলো তো আগে কমপ্লিট করতে হবে, তারপরে তো আবার অন্যান্য কাজে আর কি যাওয়া যাবে। তো সেই মতো সকাল সকাল উঠে আমার ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। কাজের তো খুব তাড়াহুড়ো আছে, ওই জন্য ভয়েসটা দিচ্ছি। যদি কোনো সাউন্ড হয় তাহলে একটু মানিয়ে নিও। কেন বলো তো, একটু আগে বৃষ্টি হলো, তারপরে আমাদের পাশের বাড়ি থেকে একটা কাজ হচ্ছে, ওখানকারও সময় সময় ম্যাশিংয়ের আওয়াজ আসছে। তো মানে ভয়েস ওভারটা দেওয়া খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো ওর মধ্যে আর কি আমি একটু ম্যানেজ করে ভয়েস ওভারটা দেওয়ার চেষ্টা করছি। সেই জন্য বলছি যদি একটু আওয়াজটা যায় তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। তো সকালে উঠে উঠোন তো ঝাড় দিয়ে একেবারে জামা কাপড় কেচে ঘরে চলে এসেছিলাম। ঘরটা পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, অন্যান্য ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে ঘরটা মুছে একেবারে বেরিয়ে গেলাম। এবার এই যে বাসনগুলো তো ধোয়া হয়েছিল না, সে বাসনগুলো আর কি কলপারে এই যে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, বললাম যে কিছু কাজ আর কি বাকি আছে। বাকি কি বলতো, কাজগুলো মানে পুজো উপলক্ষে করা হয়েছে, কিন্তু অনেক দিন আগে হয়েছে তো, দিয়ে আবার আর কি ঝুল হয়ে গেছে, নোংরা হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নেব, আর তো বেশি সময় নেই, আর পরিষ্কার করলে দেখবে নোংরা হবেই, তো পরিষ্কার তো করতেই হবে। সেই জন্য ভাবলাম যে আজকে আর কি পরিষ্কার করবো। রান্নাঘরটা দেখি পারি কি, আবার ঝুলগুলো ধরবো, আবার ফ্রিজটাও পরিষ্কার করবো। ফ্রিজটা আর কি মানে অনেক দিন মানে হাত দেওয়া হয়নি সময়ের অভাবে। তো আজকে ভাবলাম ভালোভাবে ফ্রিজটা আর কি ডিপ ক্লিন করে একেবারে পরিষ্কার করব। তো ভাবলাম দেখি কত দূর কি আর কি হয়, কত দূর আর কি করতে পারি। আর কি বলতো, একভাবে অনেকক্ষণ মানে অনেক কাজ করলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কি জানি শরীরটা খুব খারাপ করছে, একসঙ্গে অনেক কাজ করতে পারছি না। তবু আস্তে আস্তে করার চেষ্টা করি, কি বলতো, কাজ না করলে তো আর হবে না।
তো কাজ কমপ্লিট করে কিন্তু ব্রাশ করা হয়নি, তো একটু ব্রাশ নিয়ে একটু বাইরে এলাম, ভালো রোদ বেরিয়েছে, তো ভাবলাম একটু উঠোনে যাই। এখন রোদ আছে, আবার বৃষ্টি হয়তো হবে। আর এখন সকালবেলা দেখতে পাচ্ছ গাছগুলো, দেখতে পাচ্ছ কি সুন্দর আর কি সকালবেলাতে, তো সেই জন্য ভালো লাগছে। এই গাছগুলো বিকেলবেলায় সব কেমন হয়ে যায়, রোদের তাতে আর কি কেমন হয়ে যায়। আর সকালবেলায় ভালো থাকে কেন বলো তো? এই যে সারা রাত আর কি রোদ পায় না, ঠান্ডা একটু ওয়েদার, রাত্রিবেলা দেখবে বাইরে ঠান্ডা ওয়েদার, সেই জন্য আর কি গাছগুলো বেশ ভালো হয়। সকালবেলায় দেখার জন্য তো খুব ভালো লাগে। আর আমি ভাবি বিকেলবেলায় গাছগুলো কেমন হয়ে যায়, ফুলগুলো কেমন হয়ে যায়, মনে হয় গাছটা মরে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে আর কি, এমনটাই মনে হয়। কিন্তু সকাল সকাল দেখবে ফুল গাছগুলো কিন্তু আবার সেই সুন্দর হয়ে যায়। তো এই যে এই গাছটা লাগিয়েছিলাম দেখতে পাচ্ছ, এই সাদা গাছটাতে তো অত ফুল হয় না, ওই গাছটা আর কি ও লতা দিয়ে ঘিরে নিয়েছে, তো ভালোই হয়েছে। এই ফুলগুলো তো খুবই ভালো লাগে, লাল লাল কালারের, তো আর কি ছোট্ট ছোট্ট অনেক ধরে। গাছটা আরও বড় হলে আর কি অনেক হবে, তখন তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আর এই যে বটকৃষ্ণর গাছটা দেখতে পাচ্ছ, আর এই যে এই সাদা ফুলগুলো তো পুজোর জন্য খুবই ভালো, টগর ফুল এগুলো এক পাতা টগর বেশ ভালো লাগে। আর এই যেখানে দেখতে পাচ্ছ ঘাস ফুল, একটা ঘাস ফুল ফুটেছিল, সেটাও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে যে কাজটার কথা বলছিলাম সেই কাজটা একেবারে লেগে পড়েছি। মুখ টুক ধুয়ে চা বানিয়ে সবাইকে চা খেতে দিয়ে তারপরে একেবারে আমি এই কাজগুলোয় লেগে পড়েছি। আর সব কাজ করতে কি বলতো অনেকটা সময় লাগে, তো ঘড়িটা নামিয়ে ঝাড়বো ভাবলাম, এর মানে এর আগে ঝেড়েছি তো আর নামালাম না, ভয়ে যদি ভেঙে যায়, মানে তাড়াহুড়োর মধ্যে দেখবে কোনো অঘটন ঘটেই যায়, সেই জন্য আর ঘড়িটায় হাত দিলাম না। আর কি ওটার চারি সাইড দিয়ে ভালো করে আর কি ঝুলটা ঝেড়ে নিলাম। আর ওয়াইফাইটা এখনও সেটিং করে বসানো হয়নি বলে এই যে দেখতে পাচ্ছ তারটা ওই চৌকির ওপরে আর কি ওইখানে রেখে দেওয়া হয়েছে। তো আমার ছেলে তো ওইসবে হাত দেয় না, সেই জন্য কোনো ব্যাপার নাই, ওখানটায় রাখা আছে, ওটার আর কি জায়গা মতো সেট করতে হবে, মানে সময়ের জন্য হচ্ছে না। তো আমার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এবার ফ্রিজটা রেতে লেগেছি, ফ্রিজটা ডিপ ক্লিন করার জন্য বললাম তো অনেক দিন আর কি ফ্রিজে হাত দেওয়া হয়নি, তো ভাবলাম আজকে আর কি ভালো মতো পরিষ্কার করব। কী বলতো ফ্রিজ পরিষ্কার করতেও কিন্তু অনেকক্ষণ সময় লাগে যদি নোংরা হয় বেশি তাহলে। তো আমার ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সময় লেগেছিলো, মানে ভিডিওতে মনে হচ্ছে একটুখানি, কিন্তু অনেকটা সময় লেগেছিলো জানো তো।
কি বলতো, পুজো এলে না মনে হয় যে কাজেরই শেষ হচ্ছে না। তুমি এখানটা পরিষ্কার করবে, আবার মনে করবে যে না আমার এটা তো পরিষ্কার হয়নি। মানে কিছুদিন আগেই ভাবছিলাম আমাদের সব পরিষ্কার করা হয়ে গেছে, মানে সমস্ত রেডি, কিন্তু এখন দেখছি না, এখনও অনেক জায়গা আর কি পরিষ্কার করতে বাকি আছে। এটা এখন একে একে আর কি মনে আসছে। তো আমি ফ্রিজটা মোটামুটি ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে মুছে নিয়েছি। তারপরে এই যে ফ্রিজের মধ্যে যেসব এগুলো ছিল সেগুলো আর কি ভালো মতো সাবান দিয়ে পরিষ্কার করে মেজে ধুয়ে নিচ্ছি। আর এটার মধ্যে কি বলতো অনেক আমড়া ছিল, মানে কি আমড়ার আচার বানাবো বলে আনা হয়েছিল, তো আমার কি আর বলবো সময়ের জন্য আর কি বানানো হয়নি। তো আমড়াগুলো আর কি শুকিয়ে নষ্ট হয়ে গিয়েছে, ওটা দিয়ে আর কি বানানোও যাবে না, সেই আমড়াগুলো আর কি ফেলেই দিতে হলো। কি বলতো বাড়ির গাছের আমড়া তো কিনা নয়, নষ্ট হয়ে গিয়েছে, তো ফেলে দিলাম, অত গায়ে বাঁধলো না। যদি ওই আমড়াগুলো কিনা হতো আর এভাবে যদি ফেলে দিতাম তাহলে কিন্তু খুব গায়ে লেগে যেত, জানো তো। তারপরে আমি অনেক কিছুই ধোয়া ধুই করেছি। তারপরে এই যে স্নান করে অনেকক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলায় খাওয়া দাওয়া সব আমাদের কমপ্লিট। বিকেলবেলায় এই যে বাগানের দিকে ভাবলাম একটু যাই আর কি। তো বাগানের দিকে এসে এই যে দেখতে পাচ্ছ মুরগি খেলা করে বেড়াচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এইটা হলো এদের ঘর, এরা আর কি এইখানটায় থাকে। এই যে মা মেয়ে ছেলে এইখানটায় আর কি এরা এদের ঘর থাকে। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে পাখিগুলো আমি এসেছি, এই যে দেখতে পাচ্ছ ডিম দেখতে পাচ্ছ, এই যে দেখা যাচ্ছে ডিম, ওরা কিন্তু ডিম পেড়েছে, এইদিকে আছে, ওইদিকে আরও একটা মনে হয় আছে। তো এই যে ওদেরকে একটু ভিডিও বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখতে পাচ্ছ কি বলো তো, আমি এসে দেখছি মানে সব এই দিকে উপর দিকে হা করছে। তারপরে আমি ওদের খাবারগুলো নোটিস করলাম যে খাবার তো আছে কিন্তু জল নেই। তারপরে আমি আবার একটা পাত্রে করে জল এনে আর কি ওদেরকে জল দিয়ে দিলাম। অনেকক্ষণ হয়তো জল খায়নি, এদিকে আর কি আসা হয়নি, দিয়ে আর কি জল দেওয়া হয়নি। আর কি বলতো জল পিপাসায় ওদের আর কি গলা একেবারে শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ জল দেওয়া মাত্রই আর কি সবাই কিভাবে জল খাওয়ার জন্য আর কি চলে আসছে। তো ওদের প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল, আর কিভাবে খাচ্ছে দেখতেই পাচ্ছ। মানুষ আমাদের মানুষ হলে আমরা জল পিপাসা পেলে আর কি আমরা নিজে থেকে নিয়ে খাই বা কাউকে বললেই দেয়, কিন্তু ওদের ওরা তো আর বলতে পারে না, তাই না? ওরা ওদেরকে যতক্ষণে দেবে ততক্ষণে ওরা খাবার খাবে, জল খাবে, ওরা মুখে আর কি বলতে পারবে না যে আমাদেরকে দাও। এটাই হলো মানুষ আর পশুদের মধ্যে পার্থক্য, তাই না বলো? খাবারটা ওরা ছেড়ে দিলে খুঁজে খেয়ে নেবে, কিন্তু বলতে পারবে না এই খাঁচায় বন্দি থাকলে।
তো খাবার খাবার তো দিলাম না, জল দিয়ে এই যে পিছনের দিকে এবার এলাম। এটা আর কি আমাদের ওই বাড়ির ভেতর, বাড়ির ভেতর না বাইরেই। তো এবার বাগানের ভেতরের দিকে যাচ্ছি। আর এই যে এখানে কিছু মুরগি ছাড়া আছে, আর বাকি মুরগিগুলো দুটো ঘরে আর কি রাখা আছে। আর এইগুলো দেশি মুরগি, এগুলো আর কি ছেড়ে রাখা হয়। এরা এই যে সামনেকার ঘরটা দেখছো, এরা আর কি এই ঘরটাতে এরা থাকে। এরা সারাদিন বাইরে থাকে আর সন্ধ্যাবেলা আর কি ঘরে ঢুকে যায়। তো ওদেরকে আর কি একটু খাবার দিলাম, ওরা আর কি অনেকক্ষণ এদিক সেদিক করে বেড়াচ্ছিলো, তো ভাবলাম ওদেরকে আর কি কিছু খাবার দিয়ে দিই। তো খাবার দিয়ে এই যে গাছগুলোর একটু যত্ন নিতে শুরু করলাম। কি বলতো, এই গাছগুলো দেখছি সব পোকা লেগে গিয়েছে, সেই জন্য একটু স্প্রে করে দিচ্ছি। পোকা মারা বিষ আর কি একটু স্প্রে করে দিলে পোকাগুলো আর কি ছেড়ে যাবে। না হলে কি বলতো, পোকায় আর কি সব গাছগুলো এমনভাবে খেয়ে নষ্ট করে দিচ্ছে না, কি বলবো। আর আমার যেন তো এইভাবে গাছের প্রতি যত্ন নিতে যাই কি ভালো লাগে, কি বলবো তোমাদের। আগে হয়তো এত লাগতো না, কিন্তু যত দিন যাচ্ছে না আমার কিন্তু গাছের প্রতি ভালোবাসাটা তত বেড়েই যাচ্ছে, জানো তো। তো এই যে সব গাছে স্প্রে করে দিলাম। এই যে দেখতে পাচ্ছ কুল গাছটা ছোট্ট কিন্তু আর কি ফুলে ভর্তি হয়ে আছে। কিছুদিনের মধ্যে মানে ঠান্ডার সময় আস্তে আস্তে না গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। আর এই যে মিষ্টি আমড়ার গাছ আমাদের বাড়িতে তো একটা আছে দেখেছো, আর এ বাইরের দিকে আরও কয়েকটা লাগানো হয়েছে। তারপরে সন্ধ্যাবেলায় এই যে আজকে দুধটা জাল দিয়েছিলাম না, এখন প্রায় দিনই হচ্ছে দিনে দুধ জাল দেওয়া হচ্ছে না, এই সন্ধ্যাবেলার দিকে আর কি দুধটা জাল দিচ্ছি। তখন দুধটা জাল দিচ্ছি, রাত্রে রান্নাবান্না ধরো আছে, তো এই যে দুধটুকু দেখলে রেখে দিলাম, ভাবলাম একটু ফেস প্যাক বানাবো। তো আর কি সময়ের অভাবে প্রতিদিন আমি ওইভাবে একটু করে ফ্রিজের মধ্যে রেখে দিই আর সকালবেলায় ফেলে দিই। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই দুধ মুড়িটা নিয়েছি ছেলেকে খাওয়াবো। তো আজকে কী হয়েছে বলো তো, এই দুধ মুড়িটা নিয়ে গিয়ে রেখেছি, আর ছেলে দেখেনি, পায়ে বেঁধে সব দুধ মুড়িটা আর কি পড়ে গিয়েছে। তো সবটা তো দিয়েছিলাম না, কিছুটা আরও ছিল, ওইটা খাইয়েছি, এইটা আর কি সবটা নষ্ট হয়েছে। তবে খাবার জিনিস খুব নষ্ট হয়ে গেলে না খুব খারাপ লাগে, তো কী করবো, পড়ে গিয়েছে, কিছু করার নেই। তারপরে এই যে আমাদের খাওয়ার জন্য ভাত বসিয়েছি, দেখলে তো সেদ্ধ দিয়েছি, দুপুরের তরকারি আছে, আর এই যে একটু ডিম দিয়ে আর কি আলু ভাজা করে নিচ্ছি, আর হবে রুটি। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম, দেখা হবে একটা সুন্দর ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।